বগুড়া সারিয়াকান্দিতে চাল ভর্তি ভটভটির চাকা পাকা রাস্তায় দেবে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছে চালক। এতে করে যানবাহন চলাচল চরমভাবে দুর্ভোগ সৃষ্টি হয়েছে। সরেজমিনে গেলে ভটভটির চালক ওয়াসিম জানান, 5 নভেম্বর রোজ বুধবার সকাল 11টার দিকে সারিয়াকান্দি খাদ্য গুদাম থেকে ভিজিডির চাল নিয়ে কামালপুর ইউনিয়ন পরিষদের উদ্দেশ্যে রওনা হন। দুপুর 12টার দিকে চন্দনবাইশা ডিগ্রি কলেজের মেইন গেটের উত্তর পাশে এলে হঠাৎ ভটভটির চাকা পাকা রাস্তার ভিতরে দেবে যায়। পরে ভটভটি থেকে চাল নেমে দুর্ঘটনার কবল থেকে উদ্ধার হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন ভটভটির চালক অসীম। এ সময় উপজেলা যাতায়াতের দক্ষিণ সারিয়াকান্দির একমাত্র পাকা রাস্তাটি যানজটের সৃষ্টি হয়। রাস্তাটি মেরামতের দাবি জানিয়ে স্থানীয়রা বলেন,
রাস্তা তো এখানে শেষ, পুরোই নষ্ট হয়ে গেছে গা। এখানে মাটি ফেলে কি হয়? এখন এখানে মেরামত করা, দ্রুত মেরামত করা উচিত।
আমাদের কথা হচ্ছে, রাস্তা প্রতিদিনই এরকম সমস্যা হয়ে থাকে, আমরা বহু কথা বলছি, কিন্তু কোনো কার্যক্রম হাতে নেয়নি তারা। এখানে গাড়ি তিনটা অফ বন্ধ হয়ে আছে, কিন্তু অন্য গাড়ি যেতে পারছে না।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এই ভটভটির যিনি চালক তার সাথে। আসলে আপনি কোথা থেকে এই চালের লোড গাড়িটি নিয়ে রওনা দিচ্ছেন এবং কোথায় নিয়ে যাবেন, আর কিভাবে এই দুর্ঘটনার কবলে পড়লেন, যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
সারিয়াকান্দি গুদাম থেকে চাউল নিয়ে আসার পথে চন্দনবাইশা ডিগ্রি কলেজের সামনে যেতেই গাড়ি ডেবে গেছে। মাল যাবে কামালপুর ইউনিয়ন পরিষদে।
এই গাড়ি যাওয়ার কারণ হলে নিচ দিয়ে বৃষ্টি পানি যা, নিচে রাস্তা ফাঁকা হয়ে গেছে, নিচে মাটি কেটে গেছে গা, ওই যা ফাঁকা আছে ওখানে চাকাটা ডেবে গেছে গা।
তো এই রাস্তাটা মেরামতে উপজেলা ইঞ্জিনিয়ারের কাছে কি দাবি আপনার?
বিশেষ প্রয়োজন, এরকম রাস্তা কোনো যাবে না তো, কারণ বৃষ্টি পানি যাওয়ার কারণে রাস্তা মাটি ফাঁকা হয়ে গেছে, বা ওখানে সেদিন ডেবে গেছে চাকাটা।
এখন এটা মেরামতের বুদ্ধি কি?
মেরামত বুদ্ধি এখন এই দিক বলতে হবে, তা আসে তাতে মেরামত করে দেয়।
এ বিষয়ে উপজেলা ইঞ্জিনিয়ার তুহিন সরকারের সাথে কথা হলে তিনি বলেন, সরেজমিনে পরিদর্শন শেষে দ্রুত সময়ের মধ্যে রাস্তাটি মেরামতের উদ্যোগ গ্রহণ করা হবে। প্রতিবেদনটি ভালো লাগলে সবাই like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, সারিয়াকান্দি, বগুড়া।